বলছে রাজকুমার সিনেমাটি তাদের মনের মতন হয়নি, তাদের তেমন একটা ভালো লাগেনি, কারণ একঘেয়েমি সিনেমা হয়ে যাচ্ছে। প্রিয়তম নায়িকা মারা গিয়েছে, এবার শাকিব খান নিজে মারা গিয়েছে, মানে প্রিয়তমের মধ্যে ভিন্ন রূপটা দেখার জন্য দর্শক সিনেমা হলে বেশি আগমন করে।
হুম।
রাজকুমার সিনেমার মধ্যে শাকিব খান মারা যায়, এটা শুনে অনেকেই সিনেমাটি দেখতে আসে না। তো আপনারা কি কি মনে করেন? আপনাদের
হ্যাঁ, আর একটু ভালো করে ভিডিও করি। লাইভ।
এই ছবিটাতে আমরা তা মানে আশা মানে আশা রাখি যে সাকিব খান পরবর্তী যে সিনেমাগুলো নিয়ে আসবে অবশ্যই তাদের ভালোবাসা থাকবে, প্লাস হচ্ছে অ্যাকশন। আমরা চাচ্ছি পরবর্তী সাকিব খানের সিনেমাগুলোতে অ্যাকশন থাকবে।
সামনে আসতেছে অনন্য মামুনের দরদ, দরদ নিয়ে কতটা আশাবাদী আপনারা?
হ্যাঁ, দরদ নিয়ে আমরা আসলে অনেকটা আশাবাদী, কারণ আমরা যেহেতু আগে একটু আভাস পেয়েছি যে দরদ সিনেমাতে অ্যাকশন থাকবে। আমরা আমাদের স্বপ্নের নায়ক, আমাদের ভালোবাসার মানুষ সাকিব খান, তার থেকে আমরা অবশ্যই আশা করি যে অ্যাকশন ফুল একটা সিনেমা আমরা সামনে ঈদে যেন তার থেকে উপহার পাই, এটাই সবার আশা।
তুফান নিয়ে কতটা এক্সাইটেড, কেমন মানে কতটা আশা নিয়ে বসে আছেন তুফান? তুফান যেহেতু অ্যাকশন হবে শুনেছি, কেজিএফ বাহুবলীর মতো সিনেমা হবে, রায়হান রাফি বলেছে, এটা নিয়ে কতটুকু আশা আপনাদের?
তুফান না, আমাদের আশা আসলে সাকিব খান যারা, তাদের আশা অনেক বড়, কারণ সাকিব খান একটা স্টার, তার থেকে আমরা আশা করি যে আমরা ভালো কিছু তার থেকে পাবো, ঠিক আছে। তো মনে করেন যে তুফান নামটা শুনলে আসলে বোঝা যায় যে না এখানে কিছু একটা হবে। আর আমরা এটাই আশা করছি যে তুফান থেকে আমরা সাকিব খানকে তুফানের মতোই দেখতে চাই, এটাই আমাদের সকলের আশা।
মোট কথা শাকিব খানের কাছে এখন অ্যাকশন সিনেমা দেখতে চাচ্ছেন যাতে একঘেয়েমি থেকে বেরিয়ে আসে এবং এবং দর্শকদের যে চাহিদা সেটার দিকে যেন নজরদারি রাখে, এটাই আসলে তার এখন করা উচিত।
অবশ্যই আমরা আসলে এটাই আমরা আশাবাদী সাকিব খান যারা আছে তার থেকে আমরা অ্যাকশন সিনেমা দেখতে চাই। বর্তমান দেখেন আপনি সকল ইন্ডাস্ট্রিতে কিন্তু অ্যাকশনেবল সিনেমা আছে, আছে না? কিন্তু আমরা কেমন জানি মানে একটা নিরিবিলি বা একটা মানে স্যাড মোডে চলে যায়, এটা আসলে এখন ভালোই লাগে।
এর দিকে চলে যাচ্ছে। কিন্তু তারপরে নায়ক মারা গেলে সেই সিনেমাটা সবাই নিতে ভয় না।
না, হয় না বলতে মানে ভিতরে কেমন জানি একটা থাকে যে না, আমাদের স্বপ্নের নায়ক স্টার মারা গেল, মানে কেমন জানি ফিল হয় না। তো আমরা আশা করবো যে পরবর্তী যে সিনেমাগুলো আসবে অবশ্যই অ্যাকশন থাকবে এবং সাকিবকে যেন আর না পরিকল্পিতভাবে হত্যা না করা হয় সিনেমাতে, এগুলো আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার কাছে কেমন লাগলো রাজকুমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো। এই রাজকুমার সিনেমার মধ্যে কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ভালো লাগছে হলো আপনার ওই যখন
ভালো লাগছে।
যখন আর মায়ের বাড়ি থেকে তাড়ায় ওই সিনেমাটা ভালো লাগছে, কিন্তু এটা বেশি বেশি হয়ে গেছে।
অনেক দর্শক বলছে আমেরিকাতে শাকিব খানের শত্রুতা হয়, কিন্তু দেশে রাঙামাটিতে এসে তাকে মেরে ফেলে। তো আসলে এটা অনেকেই পছন্দ করতেছেন, এটা কতটুকু কতটুকু যুক্তিসঙ্গত?
এটাই তো ভালো, এটাই তো কাহিনী, ছবি তো।
এটার সূত্র ধরে ওরা ওরা খুঁজতে খুঁজতে দেশে আসছে, যেহেতু নিউ ইয়র্কে ওখানে গুলি করা যায় না, ওরা দেশে এসে গুলি দিচ্ছে।
নায়ক মারা গেছে এই এই সিনেমাতে, তো এই সিনেমাটাকে কোন ভাবে দেখতেছেন? নায়ক যেহেতু মারা গেছে, আপনার কাছে ফিলিংসটা কি নায়ক মারা যাওয়ার কারণে?
নায়ক মারা যাওয়ার কারণে বেশি বেশি ভালো হয়েছে, কারণ সিনেমাতে সব সফলতা যদি হয় তাহলে তো সিনেমা ভালো লাগবে না।
বেশি ভালো হয়েছে।
যেমন বাংলাদেশের নাটক বিখ্যাত, বাংলাদেশের নাটকের তো ফিনিশিং নাই, বাংলাদেশের কোনো নাটকের ফিনিশিং নাই, ঠিক আছে?
ভাই ভিডিও করেন পরে।
কিন্তু সব যদি পায় তাহলে তো আর ইমোশন কিছু রইল না।
এই সিনেমাতে কটনি কফি অভিনয় না করে অন্য বাংলাদেশি যে কোনো একটা নায়িকা যদি থাকতো, বা ইধিকা পালের সাথে জুটি বেঁধে যেহেতু সুপার হিট হয়েছিল প্রিয়তমা, যদি ইধিকা পাল থাকতো তাহলে কেমন হতো?
না, এই ছবি যেরকম কাহিনী ওইরকম কাহিনীতে বিদেশি মেয়ে লাগে, বিদেশি নায়িকাই লাগে।
এখন বিদেশি নায়িকা লাগে, অনেকে তো এই নায়িকাকে পছন্দ করতেছে না, তার অ্যাক্টিং ভালো লাগেনি, তাকে ভালো লাগেনি।
নায়িকার জন্য তো কেউ ছবি দেখতে আসবে না, ছবি দেখতে আসবে কাহিনী, পরিচালক আর নায়ক।
সাকিবের জন্য, সাকিবের জন্য।
নায়িকার জন্য দেখতে আসবে কেন? সাকিবের জন্য দেখতে আসবে। আর কাহিনী যে সংলাপগুলা যে আপনি ডায়লগ ডেলিভারি দিছে এবারে ছবিতে খুব সুন্দর হয়েছে
একশো একশো
ধন্যবাদ ভাইয়া।
একবার।
আপনার কাছে কেমন লেগেছে?
ইনশাল্লাহ একশো একশো সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা ভাই, কিছু বলতে পারি?
সব দিক দিয়ে পারফেক্ট। অবশ্যই। শাকিব খানের সিনেমা কতদিন ধরে দেখেন?
আমি তো ছোটবেলা থেকে সাকিবের খুবই ভক্ত।
ছোটবেলা থেকে। শাকিব খানের সিনেমাগুলো আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ সব মানে সব ছবি আমার কাছে খুবই ভালো লাগে। আর ইদানিং যেগুলো ছবিগুলো আসতেছে সব ছবিগুলো ধীরে ধীরে মনে করে এক একের উপর টপকে যাচ্ছে।
তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে কোন জিনিসটা? হ্যান্ডসাম সে, নাকি অভিনয় ভালো পারে?
ও একশো একশো সব দিক দিয়ে অলরাউন্ডার।
সব দিক দিয়ে অলরাউন্ডার সে। কেমন লাগছে রাজকুমার ভাইয়া?
ভাই, রাজকুমার অনেক ভালো লাগছে।
তো এটা কি আপনাদের কষ্ট লাগছে?
কষ্ট লাগে না আসলে বাংলাদেশের ফিল্ম যে এটা, এটা আসলে আমরা বাংলাদেশের ফিল্ম আগে আমরা অনেক কিছু বুঝতে পারতাম, কিন্তু এখন এই ছবিটা দেখার পর আসলে কাহিনীটা বোঝা যায় না। নায়ক মারা গেছে, যেমন আপনার দেখা যায় যে টাইটানিক মুভিতে নায়ক মারা গেছে, তো এটা বিদেশি ছবি, বিদেশি ছবি একটা এ ফর্মুলা এখানে আছে,
রাজকুমার সিনেমার গল্পটি অনেক ভালো, এই তো
সামাজিক, অনেক সামাজিক এবং কি ইমোশনাল।
পরিবার নিয়ে দেখার মতন একটি সিনেমা।
তো আমি নিজেই দেখেন কথা বলার মধ্যে একটা ইমোশনাল ফিল করতেছি এখন, তো আমার অনেক ইমোশনাল লাগছে, ঠিক আছে, অনেক ভালো লাগছে।
সামনে শাকিব খানের দরদ সিনেমা আসতেছে, তুফান আসবে কুরবানি ঈদে। আপনারা কি এরকম স্যাড সিনেমায় যাচ্ছেন নাকি অ্যাকশন সিনেমা দেখতে যাচ্ছেন?
না, আমরা একটু অ্যাকশন আর ডিফারেন্ট চাচ্ছি, একটু অ্যাকশন চাচ্ছি। তো মেবি মনে হয় যে দরদ এবং কি তুফান অনেক ভালো হবে, অ্যাকশন হবে।
আর শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলার আছে যে কোন ধরনের সিনেমা করলে ভালো হবে, আর যদি শাকিব খানের সামনে এই ভিডিওটি পড়ে যায় অথবা কোনো মাধ্যমে দেখে?
তো সাকিব খানের উদ্দেশ্যে একটাই, সাকিবের সব ক্যারেক্টারই ভালো লাগে, তার ভিতর একটা জিনিস বা আমাদের আশা যে সাকিব যেন অ্যাকশন মুভিটা মানে তামিল স্টাইলে যদি এরকম করতে পারে, আল্লু অর্জুন তো রামচরণ এদের মধ্যে যদি কিছু একটা দেখাইতে পারে, তো আমরা পরিপূর্ণ একটা মানে সার্থকতা লাভ করবো বাংলাদেশ হিসেবে।
এরকম সিনেমা করতে গেলে তো অনেক টাকার বাজেট লাগে, সেই বাজেট তো আমাদের দেশে নাই, সেটাও তো মাথায় রাখতে হবে।
এটা ঠিক আছে, বাজেট নাই, তবুও সীমিত বাজেটের মধ্যে বাংলাদেশ যদি একটু আশা দিতে পারে।
তবু যেন সে অ্যাকশন সিনেমা করে, অ্যাকশন রোমান্টিক এই ধরনের একঘেয়েমির গল্প থেকে যেন বেরিয়ে আসে, এটাই হলো আপনাদের চাওয়া শাকিব খানের।
অ্যাকশন ছবিটা করুক, এইটাই বেরিয়ে আসে। আমাদের চাওয়া যে তামিল স্টাইলে একটু অ্যাকশন মুভি করুক, তো আমরা নতুন কিছু দেখতে পারি।
আর যদি রাজকুমার সিনেমাতে বাংলাদেশের কোনো নায়িকা অভিনয় করতো তাহলে কেমন লাগতো, সিনেমাটি কেমন হতো? আপনার কাছে কি মনে হয় ভালো হতো?
বাংলাদেশ বাংলাদেশের আসলে এটা বিদেশির প্রেক্ষাপটে মুভিটা, ঠিক আছে, বিদেশি নায়িকা নিচ্ছে, এটা বাস্তবতার ক্ষেত্রে অনেকটাই মিল আছে, কারণ এখানে তো নায়িকা মূলত শোপিস, ঠিক আছে, তাদের এখানে শো করা হয়েছে, মেন ক্যারেক্টার তো শাকিব খান, ছবির তো মুভিটা ফুটাই তুলছে শাকিব খান।
নায়িকার চরিত্রের কোনো মূল্যায়ন নাই এই ছবিতে,
না, আমি মনে করি নায়িকা ওই রকমই না, ঠিক আছে, মেন ক্যারেক্টার এখানে শাকিব খান, কেন্দ্রীয় চরিত্র শাকিব খান, শোপিস।
জাস্ট নায়িকা শোপিস। ধন্যবাদ ভাইয়া। কেমন লাগলো রাজকুমার?